মুখ্যমন্ত্রীর ঘোষিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আজ এক মাস পূর্তি হয়েছে। সেই খুশিতে কেক কেটে সেলিব্রেশন করলেন আরামবাগ লোকসভার তৃণমূল সাংসদ মিতালি বাগ। গোঘাটের কুমুরশা পঞ্চায়েত এলাকায় আজ এই প্রকল্পের শিবির অনুষ্ঠিত হয়েছিল। সেখানেই তিনি কেক কেটে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের এক মাস পূর্তির সেলিব্রেশন করেন। মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের ফলে প্রতিটা শিবিরে সাধারণ মানুষের উপস্থিত এবং তাদের সমস্যার সমাধান দেখে অত্যন্ত খুশি মিতালি বাগ।
দেখুন, আমার মতামতের উপর নির্ভর করছে না, মানুষ মতামত দিয়েছে, মানুষ সফল করেছে। দুয়ারে সরকারের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকার প্রকল্প চলছিল, মানুষ সেটা সফল করেছে, মানুষ গ্রহণ করেছে, মানুষের বাড়ি বাড়ি সে প্রকল্প পৌঁছে গেছে। আবারও আর একবার প্রমাণ করলো আমার পাড়া আমার সমাধানে কতটা সফল। দেখতে পাচ্ছেন মানুষ এত ঠাসা ভিড় সকাল থেকে এসেছে। একদিকে শস্য বিমার কাজ চলছে, একদিকে আমার পাড়া আমার সমাধান। তার কারণে এখানে আমরা হচ্ছে একেবারে বার্তাবাহক, মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য আছি। সিদ্ধান্ত এলাকার মানুষের নিচ্ছে, এটাই মানুষ খুব স্বতঃস্ফূর্ত এবং সকলে স্বতঃস্ফূর্ত। মানুষ ভালো থাকলে বা সকলে ভালো থাকলে আমরা ভালো থাকি, এটাই জননেত্রীর নির্দেশ, এটাই জননেত্রীর আদেশ, জননেত্রী এটাই মনে করে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ নীতিতে বিশ্বাসী, তার জন্যই আজকে আমার পাড়া আমার সমাধান এক মাস আজকে পা দিল। কতটা সফল সেটা আপনারাও বুঝতে পারছেন এবং মানুষ তো রায় দিচ্ছে। আপনারা দেখুন না কত ভিড় মানুষ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।